লাল সবুজের পতাকা হাতে নিয়ে দেশের জন্য জীবন উৎসর্গের শপথ। নৌবাহিনীর বি দু হাজার পঁচিশ ব্যাচের নবীন নাবিকদের শিক্ষা সমাপনী অনুষ্ঠানের মুহূর্ত যেন গৌরবের এক অনন্য অধ্যায়। সোমবার সকালে পটুয়াখালীর বানৌজা শেরেবাংলা নৌঘাটির প্যারেড গ্রাউন্ড মুখর হয়ে ওঠে নাবিকদের পদচারণায়। বাইশ সপ্তাহের কঠোর সামরিক প্রশিক্ষণ শেষে চারশো সতেরো নবীন নাবিক আনুষ্ঠানিকভাবে যুক্ত হলেন দেশের নৌ নিরাপত্তায়। নৌবাহিনীর প্রধান admiral M Nazmul Hasan parade পরিদর্শন ও সশস্ত্র সালাম গ্রহণ করেন। এ সময় তিনি বলেন, নৌবাহিনী দেশের সব সংকটে সেনাবাহিনী ও বিমান বাহিনীর সঙ্গে সমানভাবে কাজ করছে। অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে আগামী নির্বাচন আয়োজনে সরকার এবং নির্বাচন কমিশনকে সহযোগিতা করবেন তারা।
দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার মহান দায়িত্বে আত্মনিয়োগ করে বাংলাদেশ এবং আমাদের প্রিয় নৌবাহিনীকে বিশ্বের দরবারে আরও গৌরবোজ্জ্বল আসনে অধিষ্ঠিত করবে। জাতীয় নির্বাচনে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা এবং একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে সরকার এবং নির্বাচন কমিশনকে সার্বিক সহায়তা প্রদান করবে ইনশাআল্লাহ।
অনুষ্ঠান শেষে কৃতিত্বপূর্ণ ফল অর্জনকারী তিন নবীন নাবিকের হাতে পুরস্কার তুলে দেন নৌবাহিনী প্রধান। নবীন নাবিকদের মধ্যে এবার সর্বোচ্চ উৎকর্ষ অর্জন করে সেরা চৌকস নাবিক হিসেবে নৌপ্রধান পদক লাভ করেন রিজান মোল্লা। আজকের এই নবীন নাবিকরা ভবিষ্যতে দেশের বিশাল সমুদ্রসীমা রক্ষার পাশাপাশি নতুন বাংলাদেশ বিনির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, এমনটাই প্রত্যাশা। শিকদার জাবির হোসেন, সময় সংবাদ, পটুয়াখালী।